Hello viewers, আপনারা সবাই কেমন আছেন? Welcome to updated job news channel. আজকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অধীন বস্ত্র অধিদপ্তরের নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যেখানে আঠারোটি ক্যাটাগরিতে মোট একশত নব্বই জন লোক নিয়োগ করা হবে। কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, বেতন কত ইত্যাদি থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর একটি বিষয়, ঘরে বসে স্বল্প খরচে ও নির্ভুলভাবে আবেদন করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল বা মেসেজ করুন zero one eight three seven three nine double two four zero. তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, কিন্তু আবেদন শুরু হবে আরও দেরিতে। বস্ত্র ও পাট মন্ত্রণালয়াধীন বস্ত্র অধিদপ্তর ও এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন কার্যালয় অথবা শিক্ষা প্রতিষ্ঠানসমূহের জন্য রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর তেরোতম থেকে বিশতম গ্রেডভুক্ত নিম্নোক্ত পদসমূহে স্থায়ী অস্থায়ীভাবে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদ সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। ক্রমিক নং এক, পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই, পদ সংখ্যা ছয়টি, স্থায়ী দুইটি, অস্থায়ী চারটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নং দুই, পদের নাম টেইলার মাস্টার, গ্রেড তেরো, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই, পদ সংখ্যা ছয়টি, স্থায়ী তিনটি, অস্থায়ী তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ড্রেস মেকিং সহ মাধ্যমিক school certificate, vocational textile course pass এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ক্রমিক নং তিন, উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি, পদ সংখ্যা নয়টি, স্থায়ী এক, অস্থায়ী আট। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে পঁচিশ শব্দের গতি।
ক্রমিক নং চার, পদের নাম আর্টিস্ট ডিজাইনার, গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শত আশি, পদ সংখ্যা তিনটি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজি বিষয়ে ডিপ্লোমা অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মেকানিক্যাল ট্রেড কোর্স পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ক্রমিক নং পাঁচ, প্যাটার্ন ডিজাইনার, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি, স্থায়ী তিনটি, অস্থায়ী দুইটি। কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট হইতে ফ্যাশন ডিজাইন বা ফাইন আর্টস এ ডিপ্লোমা সহ সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং কম্পিউটার চালনায় পারদর্শিতা। ক্রমিক ছয়, পদের নাম হচ্ছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই, পদ সংখ্যা সতেরোটি, স্থায়ী পাঁচ, অস্থায়ী বারো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে প্রথম বিভাগে মাধ্যমিক school certificate vocational textile course pass. ক্রমিক নং সাত, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই, পদ সংখ্যা পাঁচটি, স্থায়ী এক, অস্থায়ী চার। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ গ্রন্থাগার বিজ্ঞানের সার্টিফিকেট কোর্স পাস বা গ্রন্থাগার বিষয় ডিপ্লোমা। তারপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটাও গ্রেড ষোলো, পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। আচ্ছা, এটা একবার হয়েছে। ক্রমিক নং আট, পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটাও গ্রেড ষোলোর একটি চাকরি। এখানে পদ আছে বিশটি, অনেকগুলো পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনূন দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি। নয়, মেকানিক্স, গ্রেড ষোলো, পদ সংখ্যা সতেরোটি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং মেকানিক্যাল ট্রেড পাস সহ পাঁচ বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ক্রমিক নং দশ, পদের নাম হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই, পদ সংখ্যা দুইটি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায় বাণিজ্য গ্রুপে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নং এগারো, পদের নাম আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা অঙ্কন ও চারুকলায় পারদর্শিতা সহ কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং অনূন তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা।
ক্রমিক নং বারো, পদের নাম বয়লার অপারেটর, গ্রেড ষোলো, পদ সংখ্যা পাঁচটি, একটি স্থায়ী, চারটি অস্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট কোর্স পাস এবং পাঁচ বৎসরের বাস্তব কর্ম অভিজ্ঞতা এবং বয়লার ইন্সপেক্টর কর্তৃক এ অথবা বি গ্রেড সার্টিফিকেট প্রাপ্ত। ক্রমিক নং তেরো, পদের নাম ইলেকট্রিশিয়ান, গ্রেড হচ্ছে ষোলো, পদ সংখ্যা চারটি, স্থায়ী তিনটি, অস্থায়ী একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে ইলেকট্রিক্যাল ট্রেড কোর্স পাস এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বৎসরের অভিজ্ঞতা সহ ট্রেড সার্টিফিকেট ও বৈধ ইলেকট্রিশিয়ান লাইসেন্সধারী হতে হবে। ক্রমিক নং পনেরো, অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ। আচ্ছা বন্ধুরা, আমাদের চোদ্দো নম্বরটা হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, গ্রেড আঠারো, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশত দশ, পদ সংখ্যা হচ্ছে পনেরোটি, অস্থায়ী। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগ হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত ইনস্টিটিউট হইতে মাধ্যমিক school certificate vocational textile course pass. পনেরো, অফিস সহায়ক, গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, পদ সংখ্যা হচ্ছে সাতষট্টিটি, স্থায়ী চোদ্দোটি, অস্থায়ী তিপ্পান্নটি। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে এসএসসি পাস। ষোলো, নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, পদ সংখ্যা পাঁচটি, স্থায়ী। যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস সহ শারীরিকভাবে যোগ্য। সতেরো, মালি, গ্রেড বিশ, পদ সংখ্যা একটি, স্থায়ী। কোনো স্বীকৃত বোর্ড হইতে junior school certificate J S C pass ও সমমানের পরীক্ষা উত্তীর্ণ অথবা অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা। আঠারো, বাবুর্চি, গ্রেড বিশ, পদ সংখ্যা দুইটি, স্থায়ী। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জেএসসি অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অষ্টম শ্রেণী পাস সহ রান্নার কাজে তিন বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা। ঠিক আছে বন্ধুরা, এই ছিল আমাদের আঠারোটি ক্যাটাগরির তিনশো নয়শত একশত নব্বইটি পোস্ট। তারপর আমরা দেখি যে আর কোন কোন বিষয় আছে।
আবেদন ফরম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। এক ক্রমে এক নম্বর, চার আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। খ, এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের দুই, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, সতেরো ও আঠারো নং ক্রমিকের শূন্য পদ পূরণে বস্ত্র পরিদপ্তর কর্মচারী ও কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দো এক নং ক্রমিকের শূন্য পদ পূরণে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ এবং তিন, আট ও পনেরো নং ক্রমিকের শূন্য পদ পূরণে মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর পরিদপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিতে কোনো সংশোধন হলে তা অনুসরণ করতে হবে। গ, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তিন, আট ও পনেরো নং ক্রমিকের পদের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের আবেদন ফরম পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এর ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যান্য পদের প্রার্থীদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। ঘ, এক, তিন ও আট নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ এবং দুই, চার, পাঁচ, ছয়, সাত, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো ও আঠারো নং ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবে। ও মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, প্রত্যয়ন, অনাপত্তিপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে দাখিলকৃত সকল সনদ ও প্রবেশপত্র সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। চ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের প্রমাণক হিসেবে উপযুক্ত কর্তৃপক্ষ প্রদত্ত সনদ জমা দিতে হবে। ছ, ক্ষুদ্র নিগোষ্ঠী কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ জমা দিতে হবে। জ, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ জমা দিতে হবে।
ঝ, প্রার্থীর যোগ্যতা যাচাই। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা বা বিজ্ঞপ্তিতে চাহিত ন্যূনতম শর্তের সাথে গরমিল অথবা অসামঞ্জস্যতা পাওয়া গেলে, ভুয়া প্রমাণিত হলে কিংবা পরীক্ষায় নকল বা অসদুপায় অবলম্বন করলে সংশ্লিষ্ট প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হবে এবং তার বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ভুল তথ্য অথবা জাল কাগজপত্র প্রদর্শিত হলে পরীক্ষায় উত্তীর্ণ যে কোনো প্রার্থীর প্রার্থিতা পরীক্ষা চলাকালীন অথবা পরবর্তীতে যে কোনো সময় বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়, যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন কিংবা বাংলাদেশের নাগরিক নন এমন কোনো ব্যক্তিকে বিয়ে করেন বা বিয়ে করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্খলনজনিত অভিযোগ দণ্ডিত হন, তবে তিনি আবেদন করার যোগ্য অযোগ্য বলে বিবেচিত হবেন। আচ্ছা, তারপর হচ্ছে অনলাইন ব্যতীত অন্য কোনো আবেদন গ্রহণ করা হবে না। ঠিক আছে, এই ছিল বন্ধুরা আমাদের নিয়মকানুনগুলো। তারপর দেখি আবেদন পদ্ধতিগুলো কি। অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক ব্যক্তি H T T P colon double slash D O T R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় চার আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার সকাল দশ ঘটিকা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় একত্রিশ আগস্ট দুই হাজার পঁচিশ রবিবার বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিবেন। খ, অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ তিনশো পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো গুণন প্রস্থ আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। গ, অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। ঘ, প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। ও এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। আচ্ছা, আপনারা যে অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন, অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করার পর অ্যাপ্লিকেন্টস প্রিভিউতে ছবি দেখতে পাবেন এবং একটা ইউজার আইডি প্রাপ্ত হবেন।
ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেন্টস কপি ডাউনলোড পূর্বক প্রিন্ট করে রাখবেন। উক্ত ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত ছকের এক থেকে তেরো ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ এক হাজার টাকা ও টেলিটক এর সার্ভিস চার্জ বারো টাকা, মোট একশত বারো টাকা ও চার থেকে আঠারো ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ মোট ছাপ্পান্ন টাকা এবং অনগ্রসর নাগরিকদের সকল গ্রেডের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদন কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এই ছিল বন্ধুরা দুইটি S M S. S M এসের ফরম্যাট আপনারা এর একটি স্ক্রিনশট রাখেন। ঠিক আছে বন্ধুরা, বরিগাজ্য শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীগণ নিম্নবর্ণিত এস এম এস পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি এবং পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবে। আপনাদের পাসওয়ার্ড অথবা ইউজার আইডি কোনোটা যদি হারিয়ে যায় তাহলে এই যে ফরম্যাট আছে এখানে মেসেজ করে তা পুনরুদ্ধার করে নিতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তারপর হচ্ছে ইয় অনলাইন আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক অথবা all jobs dot dot query at the rate Teletalk dot com dot B D বা D D admin at the rate D O T dot gov dot B D এই মেইলে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল এর ফেসবুক পেজ মেসেজ এর মাধ্যমে যোগাযোগ করা যাবে। মেইল অথবা message A subject A organisation name, D O T R, post name, applicants user I D O contact number অবশ্যই উল্লেখ করতে হবে। চার, অনলাইন আবেদন ও নিয়োগ পরীক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বিজ্ঞপ্তিটি। আমাদের Updated Job News চ্যানেলে যে কোনো ধরনের সরকারি চাকরির আপডেট সবার আগে দেওয়া হয়, পাশাপাশি বেসরকারি ব্যাংক, বেসরকারি জবগুলোর আপডেটও আমরা দিয়ে থাকি। এখনও আমাদের এখানে সাতটি নিয়োগ এখনও চলমান আছে এবং আজকে কালকে মিলে সেনাবাহিনী, নৌবাহিনীর আরও চার থেকে পাঁচটি সার্কুলার আপলোড করা হবে। তো আপনারা আমাদের Updated Job News চ্যানেলটি ভিজিট করে ভিডিওগুলো দেখে আপনাদের যোগ্যতা অনুযায়ী বিভিন্ন পদে অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের Updated Job News চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের জন্য এই পর্যন্তই।